Hello friends, good morning. আশা করি তোমরা সবাই ভালো আছো, আমিও ভালো আছি। তো আমার ভয়েসের একটু প্রবলেম হচ্ছিলো, পাশে একটু আওয়াজ হচ্ছিলো, ওই জন্য আমি ভয়েস দিয়েছি পরে। তো বড় মেয়ে রেডি হয়েছে। আমি সকালবেলা উঠে ডাল ভাত আর মাছ ভাজা করে দিলাম, মেয়ে খেলো কোনো রকম না খাওয়ার মতন। ঘরে একটুখানি ওই মেয়ের যাওয়া নিয়ে আমাকে টাইম কেউ বলেনি, এই নিয়ে একটু সমস্যা ক্রিয়েট হয়েছিল। ওরা বাবা আর মেয়ে রাত্রি 1:30টার সময় প্ল্যান করেছে কখন যাবে, মানে আজকে কখন মেয়ে বেরোবে, সেই প্ল্যানটার কথা আমি জানি না, অলরেডি তখন আমি ঘুমিয়ে পড়েছিলাম। তো আমি জানি যে মেয়ে 11টা 11:30টার পরে বেরোবে, কিন্তু মেয়ে যে 9টা 57 ট্রেন ধরবে সেটা আমাকে বলেনি। আর আমি উঠে চায়ের কাপ নিয়ে গল্প করছি, আমি জানি না। তো রান্নাবান্না হয়নি, সেই নিয়ে একটুখানি ঝুট ঝামেলার সাথে সকাল সকাল বেরোলো। তো রেডি হওয়া হলো, কোনো রকম করে দিলাম, খেয়ে দিয়ে বেরোবে, আমি নিয়ে বেরোবো। আমি প্রতিবার দিয়ে আসা হয় মেয়েকে। তো মেয়েকে এখন নিয়ে যাব স্টেশনে। স্টেশনে চলে এসেছি মেয়েকে নিয়ে। এসে শুনি যে ট্রেন চলে গেছে, 10টা 5-এর ট্রেনটা চলে গেছে, আমরা 10টা 7-এ ঢুকেছি। তো যাই হোক, আমার ব্যাটারির গাড়ি যতটা স্পিড ছিল পেরেছি ততটা স্পিডেই চালিয়েছি, যদিও আমাদের বাড়ির থেকে স্টেশনের দূরত্ব অনেক কম। মেয়ের খুব মন খারাপ। এবার আমাকে বলছে, মা তুমি বাড়ি চলে যাও। কি করে যাই বলো তো, তোমরা একটু বলো কি করে যাই? একটা মেয়ে স্টেশনে দাঁড়িয়ে থাকবে গরমে, এতগুলো লাগেজ নিয়ে আমি মা হয়ে টুকটুক করে বাড়ি চলে আসবো, এটা কোনো দিন হয়? কোনো দিনই হয় না। মেয়েরা সেটা বুঝবে না। মেয়েরা যতক্ষণ মা না হয় ততক্ষণ পর্যন্ত মায়ের ফিলিংস বোঝে না। মেয়ের জন্য অপেক্ষা করছিলাম, মেয়ের মুখটা খুব কাঁদো কাঁদো, প্রতিবারই যাওয়ার সময় স্টেশনে এক গাদা চোখের জল ফেলবে। লোকটা ভিডিওতে আসার চেষ্টা করছিল কিন্তু পারেনি, ভিডিও থেকে নিইনি। মেয়ে যথারীতি আমাকে জড়িয়ে ধরে হং হং করে কাঁদতে শুরু করে দিল। তো আমি বললাম ভিডিও নিচ্ছি, আমি সবাইকে দেখিয়ে দেবো যে তুই কেমন বড় হয়েছিস, হ্যাঁ, আর বোকার মতন কেমন কাঁদতে থাকিস মাকে জড়িয়ে ধরে। তো এই সমস্ত বলতে বলতে হাসি ঠাট্টা করতে করতে মেয়েকে একটুখানি বোঝালাম পড়াশোনা করতে হবে, 3টে বছর এমনিই কেটে যাবে। দূরে যে গাছপালাগুলো দেখছো, ওই গাছপালাগুলো হচ্ছে আমাদের বাড়ি যাওয়ার রাস্তা। তো এই হচ্ছে ব্যাপার। ট্রেন নেই, ট্রেন প্রচুর লেট, প্রচুর ক্যান্সেল। লেট মানে ট্রেন ক্যান্সেল করে দিয়েছে আজকে, যেহেতু আজকে হচ্ছে 3 তারিখ, কালকে 4 তারিখ ভোট গণনা হবে সেই জন্য। তো আমাদের 11টা 12 ট্রেন অ্যানাউন্সমেন্ট করেছিল, আমাদের মানে আমার মেয়ের। মেয়ে যথারীতি দৌড়ে দৌড়ে নামছে, ওই যে ট্রেনটা দাঁড়িয়ে আছে ধরবার জন্য। আমিও সাথে লাগেজ নিয়ে নামছি। 3টে লাগেজ, আর দুটো লাগেজ এত ভারী হয়েছে না কি বলবো। আর যেহেতু 6 দিনের ছুটিতে এসেছিলো, ইনস্টিটিউট থেকে প্রচুর প্রজেক্ট দিয়ে দিয়েছে। কালকে রাত্রি 1:30 অবধি আমার মেয়ে আর আমার বর বসে বসে প্রজেক্ট কমপ্লিট করেছে। যাই হোক, এই সমস্ত কথা চলতেই থাকবে, দেখতেই থাকবে। জীবনে ভবিষ্যৎ তৈরি করতে গেলে কষ্ট সবাইকেই করতে হয়, কষ্ট না করলে কেষ্ট মেলে না, এটা গুরুজনরা বলেছে বাণী এটা।
তো পুলিশ দাদাকে একটু জিজ্ঞাসা করে নিলাম যে এই ট্রেনটাতেই উঠবো তো, সবাই তাই জিজ্ঞাসা করছিলো, বললো হ্যাঁ। সবাই একটু মানে ট্রেনে না দেখতে মনে হচ্ছিলো ট্রেনটা ফাঁকা, কিন্তু ট্রেনটা একদম ফাঁকা না, ট্রেনে বিশাল ভিড় হয়ে গেছিলো। তো আমরা জায়গা পেয়ে গেছি, মেয়েকে ব্যাগ ট্যাগ তুলে দিলাম। মেয়েকে ব্যাগ ট্যাগ তুলে দিয়ে মেয়ে আবার বললো যে ঠিক আছে মা, তুমি একটুখানি বসো, 5 মিনিট আমার কাছে বসে আমাকে একটুখানি জড়িয়ে ধরে বসো, তারপরে আবার চলে যাবে। আমি বললাম ঠিক আছে তাই হবে। যে 5 মিনিট বসলাম, আস্তে আস্তে সবাই উঠে আসলো ট্রেনে। হকার যেমন ঝালমুড়ি, ট্রেনে সবথেকে ফেভারিট খাবার হচ্ছে আমার ঝালমুড়ি। মানে ট্রেনে জার্নি করবো ঝালমুড়ি খাবো না একদম হয় না। হ্যাঁ, ট্রেনে হকার দাদাদের কথা শুনতে আমার এত ভালো লাগে, বিশাল ভালো লাগে আমার, ওই জন্য ট্রেনে যাত্রা বেশি ভালো। আর এই বাচ্চাটাকে দেখো, ঠান্ডা লাগবে বলে পেপসিটাকে রুমালে পেঁচিয়ে নিয়ে তারপরে চুষে চুষে খাচ্ছে, ওর মা তাই বলছে। আর এইখানে একটা ক্লিপস নিয়েছি, এই ভদ্রমহিলা হচ্ছে 72 বছর বয়স, ঠিক আছে। এনার একটুখানি সমস্যা সংসারে, যেটা হয় বয়স হয়ে গেলে, তো ইনি এখন হকারিগিরি করছে। তো এই কাকুটা বলছে যে, এই কাকিমাটাকে বলছে যে আপনি কিন্তু ডিস্টার্ব করবেন না, কাউকে জোর করে নেওয়াবেন না, এই সমস্ত বলছে। তো মেয়ের বায়না হলো একটা ঝাল ঝাল লাল লাল চিপস, সেটা কিনে দিলাম। কিনে দিয়ে মেয়েকে বললাম আমার তো খিদে পেয়েছে, বাড়িতে বনু একা আছে, তো চল আমি বাড়ি চলে যাই। বললো ঠিক আছে মা, আর 10 মিনিট টাইম আছে। আমি বললাম ট্রেন ছাড়লে ফোন করে দিবি, ওকে। বাড়ি চলে আসলাম। বাড়ি এসে গপাক গপ মুড়ির থালা নিয়ে বসে পড়লাম, জল ঢেলে মুড়ি খেয়ে নিলাম। অন্যদিন কিন্তু বাড়িতে কাজ করলেও মানে খুব খিদে পায় না, দু কাপ চা খেলে আমার পেট ভরে যায়। তো আজকে আমার বিশাল খিদে পেয়েছিল, ঠিক আছে। তো গপ গপ করে খেয়ে নিচ্ছি। এত বড় মুখটা, তার মধ্যে আবার মুখে খাবার ঢুকিয়েছি, তারপরে মুখটার সাইজ আরও কত বড় হয়ে গেছে, মনে হচ্ছে যেন রাবণ হয়ে গেছি আমি পুরো। তো যাই হোক, এই হচ্ছে ব্যাপার। যাই হোকটা আবার মুদ্রাদোষ হয়ে গেছে, তার সঙ্গে খাচ্ছি আবার লঙ্কা, হ্যাঁ মানে ঝালে শুষাচ্ছি আর খাচ্ছি, এই অবস্থা চলছে। বাড়ির সমস্ত কাজ এসে করব বলে আগে পেটে গুজে নিলাম। তো আমার ভিডিওগুলো ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার সাবস্ক্রাইব করো। আমার মেয়েকে সবাই আশীর্বাদ করো, আমার মেয়ে যেন একটা জায়গায় দাঁড়াতে পারে, ভবিষ্যৎ তৈরি করতে পারে, নিজের পায়ে দাঁড়াতে পারে। তো এই সমস্ত সব কিছু নিয়ে আজকের ভিডিওটা এখানে এন্ড করব। ভালো থেকো, সুস্থ থেকো, আর সবাইকে ভালোবেসো। তো চলো দেখতে থাকো, সাথে থাকো নেক্সট ভিডিওর জন্য। তো এখনকার মতন টাটা।